কে যে বলেছিলাম লাইভে যে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য আমার বন্ধুরা আমার পাশে থাকবেন, আপনারা সবাই আমার পাশে আছেন এবং আমি কিছু বলতে চাই আজকে। তো আমার আজ এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করার সব পূরণ হয়েছে এবং আপনাদের ভালোবাসার জন্য। আপনারা যদি না থাকতেন আমার আজ এক হাজার সাবস্ক্রাইবার কোনদিন কমপ্লিট হতো না। তো আপনারা আমার ভিডিওগুলো দেখছেন তো আপনারা কমেন্টে অবশ্যই বলুন গাইজ, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন আমার ভিডিওগুলো কেমন হচ্ছে। আমি আজকেও একটা ভিডিও ছেড়েছি, কালকেও ছেড়েছি গাইজ। কাল থেকে আমার ভিডিওয় তেমন একটা ভিউ আসছে না, তো আমার ভিডিওয় কম করে সাত আট হাজার তো ভিউ আসতোই। আপনাদের ভালোবাসার জন্য আমার ন হাজার অবধি, এগারো চোদ্দো হাজার অবধি গিয়েছে, নয় থেকে চোদ্দো অবধি তো ভিউজ র্যাঙ্ক করেছে। এর উপরে এখন যেতে পারিনি, আপনাদের ভালোবাসা থাকলে আমি যেতে পারবো। আমার ইচ্ছা যে আমি ওয়ান মিলিয়ন টু মিলিয়নের ভিউ নিয়ে যাব। তো আপনারা আমার পাশে আছেন, তো আপনারা কারা কারা আমার ভিডিও দেখে সন্তুষ্ট হন, তো আপনারা আমার ভিডিও দেখেন এবং আমায় কারা কারা পছন্দ করেন আমার ভিডিওগুলো এবং আমার কমেডি কন্টেন্ট কীরকম ভালো লাগে এবং আমার কমেডি কন্টেন্ট কীরকম আচরণ, আপনাদের মনোভাব নেই, তো আপনারা অবশ্যই বলুন গাইজ। থেকে ধন্যবাদ এবং আপনাদের মুসলমান ভাইদের বলবো আসসালামু আলাইকুম, এবং যারা হিন্দু ধর্মের আছেন তাদেরকে বলবো আপনাদের সকলকে ধন্যবাদ ভাই। মুসলিম হিন্দু যত রকমের ধর্মই, আপনারা যত রকমের ভাই ভাই আছেন সকলেই ভাই বোন দিদি যারা থাকবেন সবাই অবশ্যই আমার এই চ্যানেলটা আপনাদের যদি সাবস্ক্রাইব করতে কোনো আপত্তি হয় তো আপনারা অবশ্যই লাইক কমেন্ট করে আমার ভিউটা অবশ্যই বাড়াবেন। আপনাদের যদি ভালো লাগে আমার চ্যানেলটা তবেই আপনারা সাবস্ক্রাইব করুন। আমি বলছি না যে আপনি সাবস্ক্রাইব করবেন আগেই। আমার ভিডিওগুলো দেখুন, আপনার যদি পছন্দ হয় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার প্রতিদিনের ভিডিও পেতে হলে অল নোটিফিকেশান মেরে যাবেন এবং কমেন্ট করে অবশ্যই বলবেন। তো আমি আজ ভিডিও বানাচ্ছি, আজ সাত মাস ধরে আমার হয়ে গেল চ্যানেলটা। তো আমি সাত মাস ধরে ভিডিওটা ইউটিউবে আসিনি, আমি আরও আগে এসেছি। আমি দু হাজার বাইশ সাল মাঝামাঝি থেকে আমি ইউটিউবে ঢুকেছি। তো আমার স্বপ্ন হচ্ছে যে আমি এই চ্যানেলটাকে আমি এগিয়ে নিয়ে গিয়ে আমার একশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট করে আমি প্লে বাটন ঢুকবে এবং আমার যে সদস্যগুলো আছে তাদের খুব স্বপ্ন, ছোটো ছোটো ছেলে তো, তাদের খুব স্বপ্ন যে আমার চ্যানেলটা দাঁড়াবে এবং আমার প্লে বাটন ঢুকবে এবং আমার সাথে যারা আছেন আপনারা আমার স্বপ্নটাকে পূরণ করার জন্য আছেন, তো তাদের খুব স্বপ্ন। আপনারা ওই ছোটো ছেলেগুলোর স্বপ্নটাকে পূরণ করুন। অনেক ইউটিউবারই হয়েছে, তো আমাদের এই ঝিটকিপোতা মণ্ডলপাড়া যে বাস করি আমি, কৃষ্ণনগর ঝিটকিপোতা মণ্ডলপাড়া। তো আপনারা অবশ্যই ধুবুলিয়া ঝিটকিপোতার মণ্ডলপাড়ায় বাড়ি আমার। তো আপনারা এখানে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকুন দাদারা, দিদিরা। আপনাদের সকলকে বলবো, আমি একটা গরিব ঘরের ছেলে। আমার স্বপ্ন যে আমার মা বাবার স্বপ্ন আমি পূরণ করব। আমার মা বাবার স্বপ্ন যে আমি একদিন অনেক বড় হব। তো আমার স্বপ্ন হচ্ছে আমি ইউটিউব নিয়ে আপনাদের পাশে থেকে মনোরঞ্জন করে আমি বড় হতে চাই। তো আমার স্বপ্ন হচ্ছে আমি একশো কেতে আমার প্লে বাটনটা কমপ্লিট করব। তো আপনারা অবশ্যই আমার পাশে থাকুন দাদারা। এবং আমার বাড়ি হচ্ছে ছোটোখাটো টিনের ঘর, তো আমি সেরকম বাড়ি নেই আমাদের, আমরা গরিব বুঝতে পারছেন। আপনারা এই গরিবকে সাহায্য করবেন তো ভাই, আমরা খুবই গরিব। তো আমাদের এই খাওয়া দাওয়া আর ঘর, এই কিছু জিনিসপত্র আছে ভাই, তাছাড়া আমাদের জমি জায়গা সেরকম নেই। তো আমি গরিব ঘরের ছেলে, আমার স্বপ্ন হচ্ছে যে আমি ইউটিউবার হব এবং আমার ইউটিউব থেকে আপনাদের ফ্যান্সদের ভালোবাসা নিয়েই আমি বড় হতে চাই। তো আমি ইউটিউব থেকে স্বপ্ন নিয়েই আপনাদের সাথে বেঁচে থাকতে চাই। তো আপনাদের আমি সকলকে বলছি আমার চ্যানেলটা অবশ্যই ভিডিওগুলো দেখুন। আমার দুদিন ধরে তেমন ভিউ আসছে না এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব হচ্ছে কিন্তু ভিউ উঠছে না। আমার সাবস্ক্রাইব আর ওয়াচ টাইমটা কমপ্লিট হয়নি দাদা। আপনাদের সকলকে বলবো আপনারা বেশি বেশি করে দেখুন এবং আমার সাবস্ক্রাইবার তো হচ্ছেই, আপনারা ওয়াচ টাইমটা কমপ্লিট করার চেষ্টা করুন। আপনারা বেশি বেশি করে দেখে সবাইকে শেয়ার করুন এবং ওয়াচ টাইমটা কমপ্লিট করার চেষ্টা করুন। তো আপনারা অবশ্যই আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করার জন্য আমার পাশে থাকুন। আপনারা আমার এই পাশে ছিলেন বলে আজ আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে। তো আমার ইচ্ছা যে আমি একশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট করব। তো আপনারা আমার পাশে থাকুন এবং আমার এই চ্যানেলের মল্লিক ডান্স গ্রুপের পাশে থাকুন। তো আমার এখানে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে আরও ওপরে উঠছে। তো আপনারা পাশে থাকুন, বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন। এবং এই ভিডিও ছেড়েছি কিছুক্ষণ আগে, আটটার সময় একটা ভিডিও ছেড়েছি, সকাল আটটায়। তো সকাল আটটার সময় যে ভিডিওটা ছেড়েছি সেটা অবশ্যই আপনারা দেখুন এবং কমেন্ট করে বলুন আপনারা কোথায় বাড়ি, কোথায় থেকে এই লাইভে ঢুকছেন এবং কোন জায়গা থেকে লাইভটা দেখছেন, অবশ্যই কমেন্টে বলুন এবং একটা করে লাইক অবশ্যই দেবেন। আপনাদের সকলকে বলবো আমার চ্যানেলে একটি করে লাইক অবশ্যই দেবেন, এই লাইভে একটি করে লাইক অবশ্যই দেবেন এবং আমার ভিডিওতে গিয়েও লাইক দেবেন।
তো আমার একটা দাদা কমেন্ট করেছে, মনোরজ রাধাইয়া হ্যালো লিখেছে। তো ওই দাদাকে ধন্যবাদ, আপনি এই লাইভে আছেন, তো আপনাকেও ধন্যবাদ দিচ্ছি, আপনি এই চ্যানেলে ঢুকেছেন এবং আমার ভিডিওগুলো প্রতিদিন দেখুন। তো আমি এখন বসে বসে কি করব, ভিডিও ছাড়া হয়ে গেছে, ভিডিও ভিউ উঠছে না, একটু বসে আছি। কদিন আগেও খুব ভিউ উঠেছে আমার ভিডিওতে, তখন বসে বসে একটু টক আমড়া খাচ্ছি।
এখানে এসে হাওয়া খেয়ে যাও।
তো টক আমড়া খাচ্ছি বসে বসে। আপনারা কারা কারা এই টক আমড়া খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টে বলবেন। এটা এখন বসে বসে খাচ্ছি, ভিডিও ছাড়া হয়ে গেছে বলে। আপনারা বেশি বেশি করে দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমি এই আমরা এখন বসে বসে খাচ্ছি, গরমে কি করব, এখন বাগান আছে, বাগানে এই যে কলা বাগানে বসে বসে এই আমরা খাচ্ছি এবং এই কলা বাগানে ভিডিও বানাতাম। তো এখন আমি জায়গা চেঞ্জ করে একটা আম বাগানে গেছি, সেই আম বাগানে ভিডিও বানাচ্ছি। তো আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো দেখুন এবং এই কলা বাগানেরও অনেক ভিডিও আছে, তো আপনারা অবশ্যই দেখুন। আমার এই কমেডি কন্টেন্ট আপনাদের মন জয় করতে পারবে আমি জানি। তো আমার পাশে থেকে আমার একশো কে সাবস্ক্রাইবার কমপ্লিট করার স্বপ্ন পূরণ করে দেন এবং আমার ওয়াচ টাইম কমপ্লিট করে আমার চ্যানেলটা যেন মনিটাইজেশন পাই, আপনারা সেই কাজটা করে দেন দাদা। আপনাদের সকলের পাশ থাকবো আমি, আপনাদের সকলকে আমি কৃতজ্ঞতা জানাই, আপনারা আমার পাশে থাকুন এবং আমার এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বেশি বেশি করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক কমেন্ট করে, বেল আইকন প্রেস করে এবং শেয়ার করে দেন। তো আপনাদের এই বলে আমি লাইভটি এন্ড করছি। এখনও দু মিনিট মতো এন্ড করবো না, দু মিনিট মতো আর কিছু কথা বলবো, তারপরে দশ মিনিট হয়ে যাবে, তখন আমি লাইভটি এন্ড করে দেবো। তো আপনারা অবশ্যই আমার লাইভটি এখনও ঢুকুন বেশি বেশি করে। আপনাদের সকলকে জানাই দু হাজার পঁচিশ সালের নববর্ষের অভিনন্দন। দু হাজার পঁচিশ সালের যে নববর্ষ আসছে সেই নববর্ষেও আমি ভিডিও ছাড়বো হ্যাপি নিউ ইয়ার নিয়ে। তো আপনারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখুন এবং আমার এই চ্যানেলটিকে আপনারা অবশ্যই বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমার চ্যানেলে ঢুকুন, আমার ওখানে ফেসবুকে লিঙ্ক দেওয়া আছে, আমার ফেসবুকেও ভিডিও ছাড়ি আমি। আমাদের ফেসবুকে রাইডার দাদারা আছে অনেক, তো তারা রাইডারের ভিডিও বানায় এবং আমার ভিডিও আছে, সেগুলোও দেখবেন। এবং আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে তারপরে আপনারা ফেসবুকে গিয়ে লিঙ্ক ওখানে ফলো করে তারপরে দেখে এসে বলেন কমেন্টে যে কীরকম কীরকম লাগছে ভিডিও। অবশ্যই আপনাদের ভালো লাগবে ভিডিও, তো আপনারা অবশ্যই আমার পাশে থাকুন। এই বলে লাইভটায় আরও কিছু কথা বলবো, সেগুলো হচ্ছে পরে। তো এই বলে আমি লাইভটি এন্ড করব। তো আপনাদের কাদের কাদের ভালো লাগছে অবশ্যই একটি করে লাইক দেবেন এবং কমেন্টে একজনাই করেছেন, এখনও বেশি কমেন্ট করেননি, তো আপনারা অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করুন এবং আমার ওয়াচ টাইমটা যত তাড়াতাড়ি কমপ্লিট হয় আপনারা এই চেষ্টা করুন আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করার এবং বেশি বেশি করে আমার চ্যানেলে ঢুকে আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করুন। আপনাদের সকলকে ধন্যবাদ।
লাইক করলে।